আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার। এখানে ঈদ কালেকশন চলে আসছে ভাইয়াদের শোরুমে। একজন বোন আমাকে বলেছিলেন যে সীতাহারের কালেকশন দেখানোর জন্য, তো আজকে আমরা সীতাহারের কিছু আইটেম দেখাবো আপনাদেরকে, যেটা সম্পূর্ণ হোলসেল প্রাইসে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সীতাহারের কালেকশনগুলো। ঠিক আছে, এটা কালার কি মানে এটা মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
জি, এটা আপনার 1 থেকে 2 বছর মিনিমাম আপনার হচ্ছে কালার থাকবে, সমস্যা নেই।
এক থেকে 2 বছর পর্যন্ত আপনারা চাইলে পড়তে পারবেন, যেহেতু ভাইয়াদের বাহিরের প্রোডাক্ট এগুলো।
2-1 বছর কালার থাকবে।
ঠিক আছে, তারপর নেক্সট কালেকশনে আমরা চলে যাব এখানে। আচ্ছা, ওটাতে প্রবলেম আছে, এটা পরে এটা রেখে দেন, এটাতে প্রবলেম আছে। এটা নেক্সট আমরা ওটা দেখব। এটা হচ্ছে আপনার সিটি গোল্ডের মধ্যে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, যে কি বলে না আপনার ইন্ডিয়ান।
এটাই,
আচ্ছা, ওটা কত পড়বে আপনার?
এটা 550।
550-এ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
এই যে একটা ডিজাইন আছে খুব সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে 490 টাকায় হোলসেল প্রাইস।
এটা 490 টাকা।
যারা খুচরা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে আপনাকে 20% এক্সট্রা দিতে হবে, ঠিক আছে।
জি জি, 20% অ্যাড হবে।
হ্যাঁ, 20% অ্যাড হবে। আর এটা হচ্ছে আপনার
এটা করতেছে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, হোলসেল প্রাইস 180 টাকা, সুন্দর কালেকশন, ঠিক আছে। তারপর আমরা আপনাদেরকে ইউনিক কিছু মডেল দেখাবো আপনাদের আজকে। এটা হচ্ছে 450 টাকা, টিকলি আর কানের থাকবে।
450।
এটার মধ্যে কালার হবে, ঠিক আছে, কালার হবে, এই যে নেভি ব্লু কালার। তারপর আমরা এখানে দেখব অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে। এগুলো হচ্ছে আপনার 350 করে, তাই না?
জি,
ওকে, তারপর আমরা এখানে দেখব আরও রয়েছে।
450।
এটা হচ্ছে আপনার 450 টাকা, খুব সুন্দর পার্টি ওয়্যার।
এটার মধ্যে 2-3টা কালার আছে।
এটার মধ্যে 2-3টা কালার রয়েছে, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে যাচ্ছি।
একটা কালার,
এই যে কালার, একটা হবে পেস্ট কালার, এই যে একটা কালার, ঠিক আছে।
একটা কালার।
তারপর আজকে আমি আপনাদেরকে কুন্দানের কিছু সেট দেখাবো। এটা হচ্ছে 350 টাকা না ভাইয়া?
জি
350 টাকা হোলসেল প্রাইস। তারপর আমরা এখানে সরি, তারপর এখানে আপনাদেরকে কিছু, এটা সীতাহার না ভাইয়া?
জি,
আচ্ছা, সীতাহারে এটা থাকবে আপনার 400 টাকার মধ্যে পেয়ে যাবে, ও সরি 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, সুন্দর কালেকশন, ঠিক আছে।
600 টাকার মধ্যে। 600,
তারপর আমরা কুন্দানের কিছু সেট দেখাবো আপনাদেরকে। এটা প্রাইস হবে 530 টাকা হোলসেল প্রাইস।
530 টাকা।
যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে 20% অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপর পার্লের কিছু রেগুলার ইউজের জন্য পেয়ে যাবেন। এটা প্রাইস আপনার 200 থেকে হয়তো 500, আচ্ছা 500 টাকায় হবে এটা। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে অনেকগুলো রয়েছে। এটা হচ্ছে আপনার,
এটা 500 টাকার মধ্যে।
আচ্ছা এটা হবে আপনার 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের চোকার সেট না ভাইয়া?
জি,
আচ্ছা, 500 টাকা পেয়ে যাবেন হলে এটা।
এটা 310 টাকা।
এটা 310 টাকা, এটা হচ্ছে 310 টাকা, একটু হালকার মধ্যে রেগুলার ইউজের জন্য।
300, 350।
এটা হচ্ছে 300 টাকা, 350। তারপর এখানে আরও রয়েছে, এগুলো কেমন হবে ভাই প্রাইস?
এগুলো প্রাইসটা 680 টাকা।
680 টাকা হলে এটা পেয়ে যাবেন। ঠিক আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হবে লাল, একটা হবে আপনার কালো।
এটার মধ্যে দুইটা কালার আছে।
ঠিক আছে, তারপর এটা কি সেম প্রাইস?
জি,
আচ্ছা, ওটা সেম প্রাইস। আচ্ছা, তারপর আমরা এখানে দেখব, এটা খুব সুন্দর কালেকশন, এটা আমরা দেখব
350।
350 টাকা এটাও। আচ্ছা ঠিক আছে, তারপর এখানে আমরা দেখব কিছু, এটা হচ্ছে ইন্ডিয়ান না ভাইয়া?
জি,
ইন্ডিয়ান। এটা কত আসবে?
এটা প্রাইসটা আসবে আপনার 400 টাকা। 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
400 টাকা। 400 না?
জি জি
400 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা নেক্সটে চলে যাব। এটা হচ্ছে কুন্দন সেট না?
জি,
আচ্ছা, এটা সেট প্রাইস
এটা হচ্ছে 620 টাকা করে।
620 টাকা হলে পেয়ে যাবেন, এত সুন্দর। ঠিক আছে, তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে পার্সের কালেকশন রয়েছে, চাইলে আপনারা পার্স নিয়ে নিতে পারবেন। এই পার্সেরগুলো হচ্ছে আপনার 300 টাকা করে। এগুলো রিজেক্ট মাল না, এটা জাস্ট ঈদের জন্য বের করা হয়েছে। এটা 200 না ভাইয়া?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 200 টাকা। আচ্ছা, তার আমরা গহনার কালেকশনে চলে আসছি। এটা হবে আপনার 200 টাকা হোলসেল প্রাইস।
200 টাকা।
খুবই সুন্দর দেখতে, 200 টাকা।
এটাও 200 টাকা।
আচ্ছা, এটা হবে আপনার 200 টাকায়। আর এটা
রেটটা দেননি।
ওটা প্রাইস দেওয়া হয়নি। তো এখানে প্রচুর পরিমাণে কালেকশনগুলো রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। আচ্ছা, আর এটা তো বলে নাই যেগুলো, এগুলো কি প্রাইস এখনো নামেনি?
এটা আসছে, এটা আছে 1540 টাকা।
হ্যাঁ, কেমন হবে? আচ্ছা, এটা হবে আপনার 1540 টাকা, গর্জিয়াস সেট 1540 টাকা।
এটা গর্জিয়াস সেট তো, ইন্ডিয়ান।
আর এটা
এটা রেটটা দেওয়া হয়নি বললাম না।
প্রাইস দেওয়া হয়নি। ঠিক আছে, তো আজ এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিওতে আবার কিছু নতুন কিছু নিয়ে আসবো।